ইয়ে করছে যা আবার শুরু।
কি
আসেনি। ইন আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইখওয়াতাল ইসলাম, উসিকুম ওয়া নাফসি বিতাকওয়াল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা, আমরা এখন আছি আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানের এবারের যে আমি চাষ করেছি সেটা হচ্ছে আপনার টমেটো। এটা হচ্ছে হাইব্রিড জাতের টমেটো। এটা আমি রাজশাহী থেকে এনেছি। আলহামদুলিল্লাহ দুই মাস কয়দিন হয়েছে মাত্র, আলহামদুলিল্লাহ ফলন এসেছে। আপনারা দেখেন এই যে টমেটো, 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 প্রত্যেকটা গাছে টমেটো। ফাদলিল্লাহ, শুকরুলিল্লাহ ইয়া রব। টমেটো, টমেটো, টমেটো। এর পাশাপাশি আমার ছাদে আরো কিছু গাছ আছে। এটা তো প্রতি তিন মাস অন্তর অন্তর সিজনে ফসল তো। এই টমেটো দেখেন আপনারা, টমেটো ধরছে আলহামদুলিল্লাহ। এরপরে আপনার প্রত্যেকটা গাছে টমেটো আছে, প্রায় একশো প্লাস, প্রায় একশো থেকে একশো ত্রিশ গাছ আছে। তো আশা করছি আলহামদুলিল্লাহ কতটুকু হবে জানি না, আল্লাহ আল্লাহ ভালো জানে, কিন্তু আমি চেষ্টা করছি। গত দুই মাসে গ্রোথিং অনেক ভালো, গাছের গ্রোথিং ফাদলিল্লাহ অনেক বেটার। এক একটা গাছ পাঁচ ফুট প্লাস হয়, এটা আমার ধারণার বাইরে ছিল। যেমন আমার হাইট হচ্ছে মনে করেন পাঁচ প্লাস, এই যে এই গাছটা পাঁচের উপরে, এই গাছটা প্রায় আমার সমান। মানে আমি প্রথমে ভাবছি এটা নিচে রাখবো, পরে দেখতেছি না, এটা তো উপরের দিকে যাচ্ছে, পরে উপরে দেওয়া লাগছে। কিন্তু পরবর্তীতে হয়তো নতুন এই কারণে হয়তো বুঝতে পারি নাই, কিন্তু এই যে থোকায় থোকায় আলহামদুলিল্লাহ টমেটো। পরবর্তীতে করলে হয়তো একেবারে লম্বা, এই যে এক একটা খুঁটি আপনার ছয় ফিট সাত ফিট প্লাস আছে, কিন্তু এটারও ছাড়াই যাইব আশা করি ইনশাল্লাহ। হয়তো সময় লাগবে, এই বছর হয়তো রেজাল্ট কি আসে মা বোধ জানে, তবে এখন পর্যন্ত ভালোই দেখতেছি। হয়তো সিজন পাওয়া মনে হয়, এখন তো আপনার টমেটোর কেজি পঞ্চাশ ষাট টাকা, আর সামনে হয়তো আরো কমে যাবে। তবে আমার এখন মোটামুটি মনে হয় পনেরো থেকে বিশ দিন পরে টমেটো হারভেস্টিং করা যাইব। এই যে থোকায় থোকায় টমেটো, এই টমেটো ভিতরে সব টমেটো, প্রতিটা গাছে আল্লাহর শুকর টমেটো আছে। মনে হয় রেজাল্ট হয় হয়তো দাম একটু কমবে এরই, যাক রেজাল্ট কম বেশ ভালো, আল্লাহ জানে। প্রথম বছরে একটু বেশি প্রফিট আশা করি না, তবে আশা করি ইনশাল্লাহ সামনে হয়তো ভালো কিছু আশা করতেছি। আপনাদের যদি আপনারা দোয়া করেন বিজনিল্লাহ তাআলা। আমি ভালোই দেখতেছি। ওই দিক দেখাও, ওই দিকে প্রচুর মানে পুরো ছাদ, মানে প্রায় বারোশো থেকে তেরোশো স্কোয়ার ফিটের ছাদ মনে ধরে নিতে পারেন, পুরোটাই গাছ ছাদ বাগান। লগে মালটা আছে, এটা পরে দেখাবো। আমার মালটা আছে, আম আছে, সেটা পরে দেখাবো। এখন আমি শুধু ছাদ বাগানে শুধু টমেটো দেখাচ্ছি। এটার পরে আশা করি আরেকটাও ভিডিও করবো, বিভিন্ন যে হারভেস্টিং এর সময় কর্ম, এখন তার মানে সময় প্রায় গনাই গেছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রতিটা গাছে টমেটো, নিচের গুলাতে সবগুলোতে টমেটো এসেছে আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আপনারা আমাদের জন্য। আমরা সবাই, আমি আমার ছেলে মেয়েরা আমার সহযোগিতা করে, আমার স্ত্রী পাশাপাশি সহযোগিতা করে, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য ইনশাল্লাহ সামনে আরো কিছু করতে পারি, বড় আবার সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। এবং আমি যেটা করতেছি, আমি জানি যে অনেক বেকারত্ব আছে, সবাই উদ্বুদ্ধ হবেন আমাকে দেখে। এ আমার এইগুলোর বয়স মাত্র দুই মাস কতদিন হয়েছে, হ্যাঁ এই আস্তে হাঁটো গাছ নষ্ট হবে, দুই মাস কতদিন হয়েছে। তবে আমরা যদি প্রত্যেকের জায়গা ছাদ আছে অনেকেরই, আপনারা জানেন, একটু চেষ্টা করলে, হ্যাঁ একটু চেষ্টা করলে সম্ভব। আপনার হবে না হবে না অনেকেই বলবে, কিন্তু আসলে চেষ্টা করলে পসিবল। হবে না বলতে কিছু নাই, তবে হয়তো কম বেশ কিন্তু হবে ইনশাল্লাহ। আমার দেখেন দুই মাসে পাঁচ ছয় ফিট পর্যন্ত এর মন গাছও আছে ফাদলিল্লাহ। তো আজকের মতো এখানে রাখছি, পরবর্তীতে ইনশাল্লাহ কথা হবে ইনশাল্লাহ। পরবর্তীতে ভিডিও আপনাদের সাথে আপডেট জানিয়ে দিব, আমরা যখন হারভেস্টিং করবো এই বলে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।